Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। গ্যাসের আচরণ গাণিতিক সমস্যা ও তার সমাধান। সমস্যা: নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা স্থির চাপে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস করা হলো। গ্যাসটির প্রাথমিক আয়তন কুড়ি সেন্টিমিটার কিউব হলে এর অন্তিম আয়তন কত গুণ বৃদ্ধি পাবে? সমাধান: বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাই P one V one by T one is equal to P two V two by T two. এখানে যেহেতু চাপ স্থির, তাহলে সম্পর্কটি দাঁড়াবে V one by T one is equal to V two by T two. এখানে ভি ওয়ান প্রাথমিক আয়তন is equal to twenty centimetre cube, T one প্রাথমিক উষ্ণতা জিরো ডিগ্রি সেলসিয়াস বা zero plus two seventy three kelvin is equal to দুশো তিয়াত্তর কেলভিন, টি টু অন্তিম উষ্ণতা দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, তাহলে দুশো তিয়াত্তর প্লাস দুশো তিয়াত্তর kelvin is equal to five forty six kelvin. এই মানগুলো আগের সম্পর্কে আমরা বসাবো। ভি ওয়ানের জায়গায় টোয়েন্টি, টি ওয়ানের জায়গায় টু সেভেন্টি থ্রি, ভি টুটা বের করতে হবে, ভি টু রেখেছি, T two is equal to five forty six, বা এখান থেকে ক্যালকুলেশান করলে দাঁড়াবে V two is equal to twenty into five forty six by two seventy three, two seventy three five forty six কেটে দুই হয়েছে, তাহলে হয়ে যাবে চল্লিশ সেন্টিমিটার কিউব। অতএব অন্তিম আয়তন হবে forty centimetre cube by twenty. যেহেতু প্রাথমিক আয়তন হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার কিউব, অন্তিম আয়তন হচ্ছে চল্লিশ সেন্টিমিটার কিউব, তাহলে অন্তিম আয়তন হবে ফর্টি বাই টোয়েন্টি বা দুগুণ, অর্থাৎ অন্তিম আয়তন প্রাথমিক আয়তনের দুগুণ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।